কি গো বাবু, ও বাবু ঘুমিয়ে পড়লে? জাগা আছো? কে চুল কেটে দিচ্ছে?
হুম, শুনতে পারেন।
কে চুল কেটে দিচ্ছে? কি গো, কে চুল কেটে দিচ্ছে তোমার?
হ্যাঁ,
কে চুল কেটে দিচ্ছে? কোন সেলুন?
এখন এখন আমার কোনো ভালো মন্দের ব্যাপার নেই।
আরে কোন সেলুন?
হ্যাঁ,
বিনা পয়সা সেলুন? কোথায় চুল কাটছো বিনা পয়সায়? বিনা পয়সা সেলুন, তাই তো? কে চুল কেটে দিচ্ছে তোমায়?
এখন ভালো মন্দের ব্যাপার নেই।
ভালো
ভালো মন্দ কে জিজ্ঞাসা করছে তোমায়?
এখন যে কটা দিন আছি এই এই
হুম,
দাড়ি ফাড়ি কামিয়ে থাকবো,
দাড়ি টাড়ি কামিয়ে থাকবো নাকি?
বাকিটা আমি বলে দিলাম। যে কটা দিন আর চুল দাড়ি কামাতে হবে,
এই ডুডুন ডুডুন খবর দিয়েছে কিছু?
হ্যাঁ হ্যাঁ, পৌঁছে গেছে, পৌঁছে গেছে কালকে।
হ্যাঁ
যে কদিন আছি।
হেভি সুন্দর ছাট হচ্ছে, পুরো ন্যাড়া। দেখো একদম কুটি কুটি করে দিয়েছে তোমার ছেলে। তোমার তোমায় পুরো ন্যাড়া করে দিল, তোমায় পুরো ন্যাড়া করে দিচ্ছে তো।
হ্যাঁ, ও ন্যাড়া হোক আর যাই হোক সব সমান।
সব সমান কেন? তোমাকে তোমাকে সুন্দর দেখতে লাগবে ন্যাড়া হলে?
এটা কি মিঠুনের মতো চুল লাগবে? যদিও মিঠুন নাড়া হয়ে গেছে, চুল
হ্যাঁ, ন্যাড়া ন্যাড়া হলে ভালো লাগবে তোমায়? ভালো লাগবে না তো।
এটা হয়ে এসছে গো। যা,
চা শেষ। চা I I, এবার কাঁচি নিয়ে আসো।
বাকিটা কাঁচি দিয়ে মারতে হবে, নয়তো সেই এক্সটেনশন কর্ড আনতে হবে, অনেক ঝামেলা।
কি সুন্দর আমাদের বাড়ির খানিকটা এটা দিয়ে হলো, খানিকটা আবার এটা দিয়ে হবে। এই যে দাড়ি সেভ হয়ে গেছে, এবার এই ভুরু ওই হলো, সেভ হয়ে গেছে।
সেফ নয়, সেভ।
এবারে হবে চুল কাটা,
মাথা নিচু করো।
এবার কাটিং হচ্ছে। চলুন ভিডিওটা এখানেই শেষ করলাম। গায়ে চুল পড়েছে সেটা আবার পরিষ্কার হচ্ছে।